মোংলায় চকলেট দেওয়ার কথা বলে আট বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, গ্রেফতার এক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। মোংলায় আট বছর বয়সী এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে খুলনার মোহাম্মদ আলী মোল্লা ছত্রিশ নামের স্থানীয় এক দিনমজুরকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত মোহাম্মদ আলী মোল্লা ছত্রিশ খুলনা সদরের মৃত মাজেদ মোল্লার ছেলে। সে কাজের তাগিদে পৌর শহরের বিভিন্ন এলাকায় বসবাস করে। তবে অভিযুক্ত মোহাম্মদ আলী মোল্লা ছত্রিশ স্থানীয়দের কাছে তার বাড়ি খুলনা সদরের বলে জানায়। তবে পুলিশের জিজ্ঞাসাবাদে সে খুলনা ও যশোরের যে ঠিকানা বলেছে সেখানে তার কোনো বাড়িঘর পাওয়া যায়নি। পুলিশ বলছে আলী মোল্লা ভবঘুরে, বেশ কিছুদিন ধরে সে মোংলা শহরে আছে।
আমরা সংবাদ পেয়েছি যে আমাদের মোংলা পৌরসভা এলাকার পোর্ট স্কুলের ওইখানে এক ব্যক্তি ধর্ষণ করছে, ধর্ষণ করার চেষ্টা করেছে এবং পাবলিক তাকে ধৃত করেছে, ধৃত করে তাকে গণপিটুনি দেওয়ার চেষ্টা করতেছে। আমরা তথ্য পাওয়ার সাথে সাথে ওইখানে আমাদের অফিসার ফোর্স প্রেরণ করি এবং তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করি, ভিকটিমকে উদ্ধার করি, করে হাসপাতালে নিই এবং আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আইনগত প্রক্রিয়া শেষে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
বুধবার উনিশ মার্চ দুপুর সাড়ে বারোটায় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পাওয়ার হাউস মোড়ের বালুর মাঠ এলাকায় এ ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটে। ঘটনায় খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী অভিযুক্তকে গণধোলাই দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে মোংলা থানা পুলিশ। স্থানীয়রা জানান, চকলেট কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে দুপুরে ভুক্তভোগী শিশুটিকে মোংলা পোর্ট প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী পুকুর পাড়ে কৌশলে ডেকে নেয় অভিযুক্ত ব্যক্তি। এরপর সুযোগ বুঝে শিশুটির উপর পাশবিক নির্যাতনের চেষ্টা চালানো হয়, কিন্তু শিশুটির চিৎকারে স্থানীয়রা অভিযুক্ত আলীকে ধরে ফেলে। ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। এতে স্থানীয়দের মাঝে তৈরি হয় উত্তেজনা।
লোক আট বয়সী শিশু তারে একাভাবে একটা স্থানে নিয়ে যায়, আর দুটো শিশু দেখে অটোমেটিক আমাদের এলাকাবাসীকে বলে এখান থেকে যে মেয়েকে আমরা কিছু খারাপ অবস্থা হওয়ার আগে আমরা উদ্ধার করি সবাই, আর এবং সবাই জনগণ মিলে তাকে একটু সাহায্য করে। আর এই ছেলের বাড়ি হচ্ছে খুলনা থাকে এখানে, কিন্তু বড় ধরনের আকার করার আগে দেশে যে পরিস্থিতি আপনারা জানেন, কিছুদিন আগে একটা মেয়েকে ধর্ষণ করছে, ঠিক এই হুবহু আমরা এর সুষ্ঠু এবং এভাবে যেন তার কঠোর বিচার হয়, আর কোনোভাবে কেউ যেন এভাবে সাহস না করে।
অভিযুক্তকে গণধোলাই দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। বিষয়টি নিশ্চিত করে মোংলা থানার officer in charge O C Mohammad Anisur Rahman জানান, ধর্ষণ চেষ্টাকারী আলী মোল্লা পুলিশ হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন। Tanisha Sultan Afifa, news desk, Mongla voice twenty four.